নমস্কার বন্ধুরা, শুভ সকাল। ভিডিওটা শুরু করার আগে আপনারা একটা স্ক্রিনশট দেখালাম, এই যে ভাইয়া জব পাইছেন, তো আপনাদের অনেক অনেক কংগ্রেচুলেশন। যারা এরকম জব পাইয়া আপনারা কমেন্ট করুন, আপনারা অনেক অনেক অসংখ্য ধন্যবাদ, কারণ আপনার এরকম কমেন্টে কিন্তু অন্যজনের মোটিভেশন লাগে। তো আপনারা এরকম যে সময় আপনারা চাকরি পাইন অনেক অনেক ভালো লাগে এবং কমেন্ট করলে আরও অনেক খুশি লাগে। তো আপনারা যারা এখন অবধি আপনারা জব পাইলেন না, আপনারা আগামী দিনে জব পাইবা, আপনারা চেষ্টা করে যান। এবং আমরা এই LOCAL JOB UPDATE প্রত্যেক দিনে চেষ্টা করি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরি নিয়ে আসার। তো আপনারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা যারা চ্যানেলে নতুন আছেন, এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনে আমাদের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। তো বন্ধুরা, এটাও আপনাদের কেজে হাউস থেকে জব ভ্যাকেন্সিটা, এবং শিলচরের মধ্যে এরকম চাকরির আপডেট শুধুমাত্র আপনারা লোকাল জব আপডেটের মধ্যে পাইবা, যেটা আপনারা একদম সম্পূর্ণ বিনামূল্যে। আমরা প্রত্যেক দিন চেষ্টা করি বিনামূল্যে প্রাইভেট চাকরি নিয়ে আসা, যাতে আপনারা এখানে হেল্প হইতে পারে। যতটুকু পারি আমরা আপনাদের হেল্প করি, একদম সম্পূর্ণ বিনামূল্যে আপনাদের জন্য আমরা প্রাইভেট চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো আপনারা এই চ্যানেলটা একটু সাপোর্ট করবা, চ্যানেলটারে বেশি বেশি শেয়ার করবা, এবং যারা এই চ্যানেলে নতুন আছেন চ্যানেলটারে আপনারা সাবস্ক্রাইব করবা। তো আপনারা এখানে কাজটা যেটা এখানে আপনারা দেখতে পারবা, আর্জেন্টলি রিকোয়ার্ড, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। Silchar KJ house is hiring godown, গোডাউনের মধ্যে আপনারা দেখতে পারবেন এখানে কাজ করার সুযোগ আছে। গোডাউন অথবা যেটা স্টোর কিপার আমরা কইয়া থাকি, তো এই স্টোর কিপারের মধ্যে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। কাজের যেটা ডিটেলস আপনার এখানে একদম সম্পূর্ণ একদম ক্লিয়ারভাবে মেনশন করা আছে। আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপরে আপনার এখানে অ্যাপ্লাই করবা। Inventory management, stock holding, stock record maintenance, inspection of damage or expiry product. তো আপনারা গোডাউনের মধ্যে যেগুলো আপনারা এক্সপায়ারি প্রোডাক্ট আছে, তাছাড়া হলো স্টক মেনটেনেন্স করে রাখা, গোডাউনে যেগুলো রিলেটেড কাজ থাকে আর কি, স্টকগুলো আপনারা মেনটেনেন্স করে রাখা, এক্সপায়ারি ড্যামেজ প্রোডাক্ট সব কিছু আপনার এখানে দেখাশোনা করে রাখা আর কি, আপনারা গোডাউনের কাজ থাকবে এখানে। এই কাজের জন্য এক্সপিরিয়েন্স যেটা হলো আপনারা 5 বছরের অভিজ্ঞতা থাকতে পারবো। আপনারা যে কোনো আপনারা গোডাউন স্টোরে যদি আপনারা এখানে 5 বছরের যদি অভিজ্ঞতা থাকে, আপনারা এইগুলা রিলেটেড যদি কাজ সম্বন্ধে যদি আপনারা এখানে এক্সপিরিয়েন্স থাকে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। স্যালারি যেটা আপনারা দেখতে 12 থেকে 15,000 টাকা প্রত্যেক মাসে আপনার এখানে স্যালারি থাকবে এই কাজের জন্য। Only Silchar local candidate can apply. শিলচরে যারা লোকাল ক্যান্ডিডেট আছেন আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। Interest candidate can share your resume. আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা। তো ফোন নম্বর যেটা আপনারা এখানে দেখতে পারবা 9957050928, এই নম্বরে আপনারা ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা।
আপনারা যারা কমেন্ট করছিল যে টিচারের পোস্টে কিছু কাজ থাকলে আপনারা জানাইতাম, তো আপনাদের জন্য এখানে টিচারের পোস্টে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আগে আপনারা সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো জব অ্যালার্ট যেটা চাকরি বিজ্ঞপ্তি আপনারা এখানে দেখতে পারবা। ইংলিশ টিচার ফিমেল রিকোয়ার্ড। আমার যারা বন্ধু আছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। সাবজেক্ট যেটা হলো আপনাদের এখানে English teacher, reputed private school in Sribhumi. তো আপনারা শ্রীভূমি অঞ্চল থেকে আপনারা এই জব ভ্যাকেন্সিটা আপনারা seeks a graduate English teacher to teach communication spoken English up to class 5। তো ক্লাস 5 অবধি এখানে আপনারা ইংলিশ সাবজেক্টের জন্য ওনাদের আপনারা এখানে টিচার প্রয়োজন, যেটা আপনারা দেখতে পারবেন একদম ক্লাস 5 আপ টু এখানে আপনারা একদম স্পোকেন ইংলিশ আপনার এখানে থাকতে লাগবো। এবং রিকোয়ারমেন্ট যেটা আপনারা দেখতে পারবেন গ্র্যাজুয়েশন, আপনারা গ্র্যাজুয়েশন যদি থাকে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। Good communication skill in English. Salary যেটা হলো আপনারা এখানে আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় এই স্কুলে যাইবা, আপনারা স্কুলে গেলে আপনারা এখানে কথাবার্তার মাধ্যমে আপনারা এখানে স্যালারি ফিক্সড করাইব। Interest candidate please send your resume. যারা এই কাজের জন্য ইচ্ছুক আসুন আপনারা এখানে যোগাযোগ করতে পারবা। নম্বর যেটা আপনারা হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে 940101111828। এই হোয়াটসঅ্যাপ নম্বর আপনারা লাস্ট ডেট হলো আপনারা 7 এপ্রিল, 7 এপ্রিলের ভিতরে আপনারা এই কাজের জন্য আপনারা এখানে যোগাযোগ করতে পারবো, আপনারা এখানে রিজিউম সেন্ড করতে পারবা। এবং ইন্টারভিউ যেটা হইব আপনাদের এখানে 9 তারিখ, আপনার এখানে এপ্রিল মাসের 9 তারিখ আপনাদের এখানে ইন্টারভিউ থাকবো এবং 10 তারিখ আপনারা জয়েনিং থাকবো। তো আপনারা লাগে একদম সুবর্ণ সুযোগ আছে। আপনারা যদি শ্রীভূমি অঞ্চলে চীন পরিচিত যদি কেউ যদি থাকে তারা ভিডিওটা শেয়ার করিয়া জানাইবা, কারণ আপনার একটা শেয়ার কিন্তু অন্যজনের হেল্প হইতে পারে। তো ভিডিওটা আপনারা বেশি করে শেয়ার করবা। এই কাজটা আপনার এখানে মেডিকেল রিপ্রেজেন্টেটিভে কাজ করার সুযোগ আছে। আপনার এখানে রেপুটেড কোম্পানির মধ্যে আপনারা এই কোম্পানি যেটার নাম, এটা আমরা ঘরে ঘরে সবসময় আমরা এটা ইউজ করে থাকি প্রোডাক্টগুলো, যেগুলো সিনার্স ট্যাবলেট, আমরা আপনার নাম হয়তো শুনছুন, আমরা একদম জ্বর সর্দি হলে যেটা কমনই থাকে। তো এই কোম্পানির তরফ থেকে আপনারা যেটা জব ভ্যাকেন্সিটা আপনার কোম্পানির নাম দেখতে পারেন, ভ্যাকেন্সি ইন সেন্টিওর ফার্মা, সিনারাস ট্যাবলেট, কফের সিরাপ, এইগুলা প্রোডাক্ট এখানে নাম মেনশন করা আছে। এইগুলা প্রোডাক্টটাই আপনাদের এখানে মেডিকেল রিপ্রেজেন্টেটিভে মার্কেটিংয়ে কাজ করার সুযোগ আছে। আপনারা হেডকোয়ার্টার যেটা আপনারা দেখতে পারেন শিলচরের মধ্যে আপনারা এখানে হেডকোয়ার্টার থাকবো। তো বরাকভ্যালি যারা আছেন আপনার লাগি সুখবর, আপনার জন্য এখানে কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন যেটা আপনারা দেখতে পারেন বিএসসি অথবা বি ফার্মা যারা আছেন আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। আদারওয়াইজ আপনারা কিন্তু এখানে পারতা না। এখানে বিএসসি যারা বি ফার্মা আছেন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। এক্সপিরিয়েন্স যেটা আপনারা মিনিমাম মাত্র আপনারা এখানে 6 মাস যদি আপনারা অভিজ্ঞতা থাকে আপনারা ফার্মা সেক্টরে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে।
শিলচর হেডকোয়ার্টার আপনারা কন্ট্যাক্ট নম্বর যেটা আপনারা এখানে দেখতে পারবা, LOCAL JOB UPDATE আপনারা ফেসবুক পেজ যেটা আছে, এই ফেসবুক পেজে আপনারা যদি এখানে আপনারা এখানে মেসেজ করুন, আপনারা সেন্টিওর ফার্মা লেখে মেসেজ করলে যারা আপনারা 6 মাসের অভিজ্ঞতা আছে এবং যারা বিএসসি আসুন, আপনারা মেসেজ করলে পরে আপনারা এই নম্বরটা আমরা দিয়ে দিব। আপনাদের এখানে কম্পিউটার অপারেটর পোস্টে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা একদম মনোযোগ সহকারে দেখবা, কমপ্লিট দেখবা। কমপ্লিট দেখলে পরে আপনারা এখানে বুঝতে পারবা। তো এখানে আপনারা কম্পিউটার অপারেটর কাজ করার ইচ্ছুক আছেন যারা, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। এখানে আপনারা দেখতে পারবা urgently required Silchar KJ house, যেটা এই কেজে হাউসের জন্য আপনাদের Silchar KJ House is hiring computer operator post। আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। 3 years experience in MS Office and Tally। আপনারা যারা এখানে 3 বছরের মানে আপনাদের অভিজ্ঞতা আছে, যদি আপনারা যদি এখানে অভিজ্ঞতা থাকে এমএস অফিস এবং টেলি, তো আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এখানে আপনাদের যারা আপনারা এখানে অভিজ্ঞতা আছে, এখানে কোয়ালিফিকেশন এতটুকু আপনারা প্রয়োজন নেই, আপনারা জাস্ট এখানে এক্সপিরিয়েন্স থাকতে লাগবো। আপনারা এখানে এমএস অফিস এবং টেলির মধ্যে যারা আপনারা অভিজ্ঞতা আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। স্যালারি যেটা, এই কাজের জন্য স্যালারি থাকবো আপনারা প্রত্যেক মাসে 12,000 টাকা করে স্যালারি থাকবো। এখানে দেখতে পারবা, only Silchar local candidate can apply। শিলচরে যারা আপনারা লোকাল আসুন, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এবং এই কাজের জন্য যারা ইচ্ছুক আসুন, আপনারা এখানে দেখতে পারবা, interest candidate can share your resume। যারা এই কাজের জন্য ইচ্ছুক আসুন, আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা। তো এখানে আপনারা ফোন নম্বর যেটা আপনারা এখানে দেখতে পারবা, 9957050928, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনারা এখানে অফিসিয়াল টাইমে ফোন করবা, সকাল 10টা থেকে বিকাল 5টা অবধি অফিসিয়াল টাইমে। আপনারা যারা অভিজ্ঞতা আছে, 3 বছর এখানে মেনশন করা আছে, 3 বছরে আপনারা যারা এমএস অফিস এবং টেলির যারা অভিজ্ঞতা আছে, আপনারা এখানে শুধু কন্ট্যাক্ট করবা। আদারওয়াইজ এখানে আপনারা এখানে কন্ট্যাক্ট করবো না, কারণ এখানে অলরেডি এক্সপিরিয়েন্স মেনশন করা আছে।